এখানে আসার উদ্দেশ্য একটা, এখানে খাবার স্বাদ একটা অন্যরকম।
না, আমি এই মাঠা না খেলে আমার ভালো লাগে না। আমি প্রতিদিন এটা আমার লাগবেই লাগবে।
সাদামাটা যে মাঠার দোকানটি দেখছেন সেটি কোনো সাধারণ মাঠা নয়। খোদ আমেরিকার রাষ্ট্রদূত রবার্ট মিলার রাস্তায় দাঁড়িয়ে এই মাঠা খেয়েছেন। ঢাকার মেয়র পর্যন্ত এই মাঠা পছন্দ করে খেতেন।
আমেরিকার রাষ্ট্রদূত আসলো বুঝলেন, সাহিদ খোকনের সাথে মাঠা খাওয়ার জন্য। তখন পুরো রোড বন্ধ করে দিয়েছিল, সব দোকান বন্ধ। আমার মাটা আজি সাহেবের বিরিয়ানি আর পান্নুর চা, বুঝলেন। আমার মেডিকেল টিম 10টা পাঠাইছে মাটা চেক করার জন্য। 10টা মেডিকেল টিম চেক করার পরে যে আমার মাটা এরা ইয়া খাইছে।
আদি ঢাকার নাজিরা বাজারে এই ছোট্ট দোকানটিতে ৪ ঘন্টায় ৩০,০০০ টাকার বেশি মাঠা বিক্রি হয়। এই এলাকার বেশিরভাগ মানুষের সকাল শুরুই হয় এই পানীয় দিয়ে।
আমার ছোটোবেলা থেকে আমি এখানে মাঠা খাওয়া যায় প্রতিদিন সকালে, এটা আমাদের রেগুলার খাবারই। ঘুমের থেকে ওইটা এখানে খায়, তারপর আমি দোকান চলে যাই। আমার এখানে আসার উদ্দেশ্য একটা, এখানে খাবার স্বাদই একটা অন্যরকম।
না, আমি এই মাঠা না খেলে আমার ভালো লাগে না। আমি প্রতিদিন এটা আমার লাগবেই লাগবে। আমার জীবনের শুরু এই মাঠা দিয়ে।
সকালবেলা অনেক ভালো লাগে, নাস্তার আগে খেলে আরও ভালো লাগে।
সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত চলে এই দোকান। এরই মধ্যে তার শত লিটারের বেশি মাঠা বিক্রি হয়ে যায়। এই মাঠার স্বাদ এমন যে শুধু মুখে নয়, স্মৃতিতেও লেগে থাকে। এই স্বাদের আর কোনো বিকল্প নেই। একসময় ২ টাকা গ্লাসে বিক্রি হওয়া এই মাঠা বর্তমানে ৩০ টাকা প্রতি গ্লাসে বিক্রি করছেন শ্যামল ঘোষ। আর ছানা বিক্রি হচ্ছে ২০ টাকা দরে। তবুও তার এই মাঠার চাহিদা কারো কাছে একটুকু কমেনি। একসময় ২২ বছরের যে যুবকরা প্রথমে এই মাঠা খেয়েছিল তারা আজ ৬০ বছরের বৃদ্ধ, কিন্তু এখনও আড়মোড়া ভেঙে ভোরে চলে আসেন এই দোকানে। যুবক বয়সের সেই স্বাদ আজও তাদের পিছু ছাড়েনি।
আমরা না হইলেও 40, 35, 40 বছর ধরে এই মাঠা খাচ্ছি, আমাদের বুঝ হওয়ার পর থেকে। ইনশাল্লাহ মনে করেন এটার যে খাবারের অনেক অন্যরকম, আর এটার মানে সুস্বাদু ওনার বলতে নাই, কারণ ওনারা আলহামদুলিল্লাহ যাই আনে আসলে খাবারের স্বাদের উপরে কিন্তু মানে ওনাদের অবস্থান। আজকে অনেক বছর ধরে এখানে যদি ভালো না হতো তাহলে অবস্থান ধরে রাখতে পারতো না।
৩৮ বছর ধরে একই জায়গায় নিয়ম করে দোকান চালাচ্ছেন শ্যামল ঘোষ। রমজান মাসে তার বিক্রি বেড়ে যায় কয়েক গুণ। এই এলাকায় এমন কোনো মুসলিম পরিবার নেই যারা রমজান মাসে ঘোষবাবুর মাঠা দিয়ে ইফতার করেননি। তাই বলা যায় এই মাঠা শুধু একটি সুস্বাদু পানীয় নয়, বরং ভ্রাতৃত্বের এক জীবন্ত উদাহরণ। মোর্শেদ সুমন, বাংলাদেশের খবর।